ফিরে আসলাম বিরতির পর। আর এবার যে খবরে চোখ রাখবো, অভিজিৎ সরকার খুনের ঘটনায় এবার ক্ষুব্ধ বিচারপতি। দুই পুলিশ কর্মীর জামিনের মামলার শুনানিতেই ক্ষুব্ধ বিচারপতি, সেখানে তিনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে ক্ষুব্ধ হয়ে পড়েন। অভিজিৎ সরকার খুনের শুনানিতে ক্ষুব্ধ হাইকোর্ট। আপনারা জানেন কাঁকুড়গাছির বিজেপি নেতা অভিজিৎ সরকার তার খুনের মামলায় শুনানিতে ক্ষুব্ধ হাইকোর্ট। দুই পুলিশ কর্মীর জামিন মামলার শুনানিতে ক্ষুব্ধ বিচারপতি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে ক্ষুব্ধ বিচারপতি। অভিজিৎ সরকার খুনের শুনানিতে ক্ষুব্ধ হাইকোর্ট। দুই পুলিশ কর্মীর জামিনের মামলার শুনানিতেই ক্ষুব্ধ বিচারপতি, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে ক্ষুব্ধ বিচারপতি। বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আজ শুনানি ছিল খুনের ঘটনার, দুই পুলিশ কর্মীর জামিন মামলার শুনানি, ঠিক কি কি কথোপকথন হয় সেখানে, কি বিষয়ে ক্ষুব্ধ হয়ে পড়েন বিচারপতি?
আর দেখো, একেবারে দুই পুলিশ কর্মী রত্না সরকার এবং তার পাশাপাশি হোমগার্ড, এই দুজনের যে জামিনের আবেদন করা হয়েছিল সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় অর্থাৎ রত্না সরকারের তরফে যিনি আইনজীবী রয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে ক্ষুব্ধ হয়েছেন বিচারপতি এবং রত্না সরকারের জামিন মামলাটি আপাতত ছেড়ে দিয়েছেন বিচারপতি। এবং আরো একটি যে মামলা ছিল সেই মামলাটি রাখা হয়েছে এবং মূলত কল্যাণ বন্দ্যোপাধ্যায় এর শুনানি চলাকালীন তার যেটা সওয়াল জবাবে তিনি যে মন্তব্য করেছেন, অর্থাৎ দু হাজার একুশ সালের এই ঘটনা, তার অনেক আগেই সাপ্লিমেন্টারি চার্জশিট ফাইল করা হয়েছিল কিন্তু কেউ গ্রেফতার হয়নি, অর্থাৎ সিবিআই এই গোটা ঘটনা তদন্ত করছে, সিবিআই এর বিরুদ্ধেই মূলত অভিযোগ। এবং কোথাও গিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে চার্জশিটের পরে সমন দেওয়া হয়েছিল এবং গোটা রাজ্য, রাজ্যের প্রত্যেকেই এই মুহূর্তে সিবিআই এর থ্রেটের রয়েছে, অর্থাৎ সিবিআই এর যে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি সিবিআই তদন্তভার গ্রহণ করছে এবং এই যে মন্তব্য করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে গোটা রাজ্যের প্রত্যেকেই সিবিআই এর থ্রেটে রয়েছে, আরো বেশি করে ডেভেলপ করছে এই গোটা বিষয়টা, সেই বিষয়টা নিয়ে বিচারপতি তিনি কিন্তু ক্ষুব্ধ হন এবং যে কারণে রত্না সরকারের যে জামিন মামলা সেটা আপাতত ছেড়ে দিয়েছেন বিচারপতি। এবং সিবিআই কে উদ্দেশ্য করে বিচারপতি যেটা মন্তব্য করেন যে পাঁচ বছরে কোনো গ্রেফতারি নেই, এতদিনের সমন ইস্যু করা হয়েছে। এবং আজকে যেটা উঠে এলো মূলত যে সিবিআই কে উদ্দেশ্য করে কল্যাণ বন্দ্যোপাধ্যায় রত্না সরকারের আইনজীবীর যে মন্তব্য, সেই মন্তব্যে আজকে বিচারপতি ক্ষুব্ধ হয়েছেন এবং কোথাও গিয়ে তদন্তকারী সংস্থাকে উদ্দেশ্য করে এই ধরনের যে অভিযোগ করা হচ্ছে বা মন্তব্য করা হচ্ছে সেই বিষয়টা নিয়ে বিচারপতি তিনি ক্ষুব্ধ ক্ষোভ প্রকাশ করেছেন।
বেশ, অনেক ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে।